অনেক ছেলে মেয়ে আছে যারা বাবার কাছ থেকে কিভাবে সালামি আদায় করতে হয় তারা জানে না। আজকে আমি আপনাদেরকে একটা প্র্যাকটিক্যাল ভিডিও দেখাবো। সেই ভিডিওর ভিতরে আপনারা দেখতে পারবেন কিভাবে বাবার কাছ থেকে সালামি নিতে হয়। দেখেন, এই ভিডিওতে দেখা যাচ্ছে একটি মেয়ে তার বাবাকে সালাম করছে রাস্তার মাঝখানে নিয়ে এসে, যাতে সালাম দিতে অস্বীকার করতে না পারে, লজ্জায় পড়ে যাবে। এমন একটা পরিস্থিতি, ব্যবসাকে একটা পরিস্থিতিতে ফালাই দিয়া দেখেন বাবাকে সালাম করছে।
ছোট সালামি দেওয়া যাবে না, আমি গাড়িটা দিয়ে দিলাম।
গাড়ি তো আমারই, আমাকে।
এই জায়গায় আপনি ভুল করছেন মুরব্বী, গাড়িটা তো আপনার মেয়েরই, তা আপনার মেয়ের গাড়ি কেন দিতে চাচ্ছেন? তা আপনার মেয়ে আপনার থেকে সালামি চাচ্ছে, আপনি সালামি দেন। সালামি না দিয়ে আপনি গাড়ি দিয়ে দিচ্ছেন কেন? এখানে আপনি ভুল করেছেন মুরব্বী।
সালামি লাগবে এরপরেও
সালাম করার পরে তার কাছ থেকে টাকা নিবে।
তো আর 10 টাকা দেওয়া যাবে না, দেখি কি আছে।
প্রথমে সে গাড়ির চাবি দিল, গাড়ির চাবি দেওয়ার পর গাড়ি তো আমারই, তাহলে আমাকে কেন গাড়ির চাবি দিতে হবে, আমি তো টাকা চাই।
একটা নতুন নোট দেবো, যার সত্যি
পরে তার যত টাকা ছিল সমস্ত টাকা সে পকেট থেকে তার মেয়েকে বের করে দিয়ে দিল।
আচ্ছা না, আমার যা আছে সব দিয়ে দিলাম।
আপনারা যারা টাকা পয়সা বাবাদের কাছ, বাবা বা মার কাছ থেকে নিতে পারেন না, ঠিক আছে, আপনারা এই পদ্ধতি অনুসরণ করলে অবশ্যই বাবা মায়ের কাছ থেকে সালামি আদায় করতে পারবেন।
টাকা কথা বলে, টাকা ভালোবাসার কথা বলে।
এটা একটা নিনজা টেকনিক, খুবই সুন্দর একটা বুদ্ধি, ঠিক আছে। সবাই এইভাবে যার যার বাবা মায়ের কাছ থেকে টাকা নিন। এই মেয়েটি যেমন তার বাবার কাছ থেকে নিল, আপনারা এইভাবে টাকা আদায় করুন, ঠিক আছে।